নমস্কার, আমি পঞ্চানন আপনাদের সাথে আজকে কৃষক বন্ধুর একটি বিশেষ খুশির খবর নিয়ে পড়ে ব্যক্তিগত বিশেষ কিছু কারণের জন্য কয়েকদিন আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কৃষক বন্ধুর একেবারে একটা খুশির খবর নিয়ে। টাকা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে, ঢুকবে নয়, ঢুকছে নয়, অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে। আপনি অ্যাকাউন্ট চেক করতে পারেন। আর যদি এখনও পর্যন্ত আপনার টাকাটা না ঢুকেছে, জাস্ট কয়েকটা মুহূর্ত অপেক্ষা করুন, অলরেডি টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। কিছু জনকার ঢুকে গিয়েছে, আমার কাছে কিছু খবর আছে এবং অনেকেই আমাকে মেসেজে জানিয়েছে যে হ্যাঁ krishak bandhu taka পেয়ে গেছি, এবং অনেকেই এখনও পর্যন্ত জানাচ্ছে যে আমাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তো আমি বলবো আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করুন আর কয়েকটা মুহূর্ত, অলরেডি টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। অ্যাকাউন্ট যেটা আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের প্রত্যেকেরই আপনারা টাকা পেয়ে যাবেন। ধৈর্য ধরে অপেক্ষা করুন, হাতে গোনা আর কয়েকটা মুহূর্ত মাত্র, অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে, আপনারও কিছুক্ষণের মধ্যে হয়তো ঢুকে যেতে পারে। ধন্যবাদ।
যদি অ্যাকাউন্ট চেক করে দেখেন যে আপনার krishak bandhu taka ঢুকে গিয়েছে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।